সময় বিশেষে আমাদেরকে টাকা ধার নিতে হয়, আবার সময় বিশেষে টাকা ধারও দিতে হয়। আর যদি ব্যবসা করছেন তাহলে ধার তো পড়বেই, ধার দেবেন না তো ব্যবসা চলবে না। এই বকেয়া টাকাটি আপনার কাছে ফিরে আসছে না, সেই টাকাটি ফিরে পাবেন কি করে, তার জন্য আজকে ভিডিও। নমস্কার, Maharaj Sri Dulal শাস্ত্রী, আপনাদের জ্যোতিষতান্ত্রিক এবং বাস্তুবিদ গাইড। বন্ধুরা, ভিডিওটি খুব মনোযোগ সহকারে দেখবেন, কারণ একটা তান্ত্রিক টোটকা আপনাদের আজকে আমি দিতে এসেছি। পাওনা টাকা কী করে ফিরে পাবেন, যদি বিধিসম্মতভাবে মনের উপর জোর রেখে বিশ্বাসের সঙ্গে আপনি এই ক্রিয়াটি করতে পারেন, তাহলে 100% বলছি আপনার কাজ হবে, পাওনা টাকা আপনি ফিরে পাবেন। ভিডিওটি স্কিপ করবেন না, সেভ করবেন, শেয়ার করবেন। যারা নতুন তারা অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন, পাশে থাকা বেল আইকনটিকে প্রেস করে অল নোটিফিকেশানটি অন করে রাখবেন। বন্ধুরা, সমস্যা প্রতি মানুষের জীবন আছে। যদি মনে করছেন I am your man of বাস্তুবিদ, তান্ত্রিক জ্যোতিষ, আমার সঙ্গে দেখা করা আপনার দরকার, তাহলে এই অফিস নাম্বার করতে ফোন করে বুকিং করে নেবেন এবং বুকিংটি কনফার্ম করে আসুন চেম্বারে। আমি থাকছি আগামী 16/4/2024 কলকাতা সোদপুর চেম্বারে, আগামী 17/4/2024 পূর্ব মেদিনীপুর মেচেদা চেম্বারে। এছাড়া আগামী 27/3/2024 আমি থাকছি কলকাতা সোদপুর চেম্বারে। যদি মনে হয় আপনি আসতে পারেন এই ডেটের জন্য। 27 তারিখে কলকাতা সোদপুর চেম্বার করছি। বুকিং করলে এক্ষুনি করতে হবে, কনফার্ম করতে হবে। Booking number 7797967225, 8372098140। এই বুকিং নাম্বারগুলো আমার অফিস নাম্বার। আমার সঙ্গে সরাসরি কথা বলতে হলে আপনাকে চেম্বার আসতে হবে অথবা অনলাইনের মাধ্যমে কথা বলতে হবে। এই নাম্বারগুলো খোলা পাবেন সকাল 10টা থেকে সন্ধ্যে 6টা পর্যন্ত। এর মধ্যে বুকিংটি কনফার্ম করে নেবেন। চলুন ভিডিওতে ফিরে যাই। পাওনা টাকা উদ্ধার হবে কি করে? শুক্লপক্ষের অষ্টমী তিথিতে আপনি এই ক্রিয়াটি করবেন। সামান্য তুলো নেবেন, তুলো নিয়ে চারটি বাতি তৈরি করবেন। বাতি মানে সলতে, চারটি সলতে তৈরি করবেন এবং একটা চারমুখী প্রদীপ কিনে নিয়ে আসবেন। সলতে তৈরি করে ঠাকুরের কাছে রাখবেন এবং সর্ষের তেল দিয়ে প্রদীপটি ভর্তি করে সে বাতিগুলিকে, সলতেগুলিকে রাখবেন চারমুখী। তারপর সেটিকে নিয়ে যাবেন চৌরাস্তা মোড়ে। আপনার মনের বাসনা, কার কার কাছে টাকা পান তাদের নাম অবশ্যই বলবেন এবং সঙ্গে একটা ছুঁচ নিয়ে যাবেন, সূচ।
চৌরাস্তায় গিয়ে প্রথমে প্রদীপটি জ্বালবেন, তারপর আপনার যার কাছে টাকা পাবেন তার নামগুলি সিরিয়ালি বলবেন এবং সূচ দিয়ে আপনার একটু আঙুলে একটু ফুটো করে, সামান্য সূচ ফুটিয়ে, পুরনো সূচ নেবেন না, নতুন সূচ কিনবেন, সামান্য ফুটিয়ে সেই রক্তটি প্রদীপের মধ্যে দিয়ে দেবেন, তেলের মধ্যে, মিডিলে। তারপর সোজা পেছন দিকে না তাকিয়ে সোজা বাড়ি আসুন। এই তান্ত্রিক ক্রিয়ার বলে অনেকে কিন্তু আমার ক্লায়েন্ট যারা আছে, যারা এসেছে আমার কাছে, এসে আমার কাছে যা কাজ করেছে বিভিন্ন রকম, তারা যখন সমস্যায় পড়েছে তাদেরকে কিন্তু এই টিপসটি দিয়েছিলাম। আপনারাও এই ক্রিয়া করুন। এর মধ্যে থেকে অনেকেই যারা দূরে দূরে রয়েছে, অনলাইনে কথা বলেছে, বাংলাদেশ থেকে শুরু করে মালয়েশিয়া, বিভিন্ন জায়গার মানুষ কিন্তু আজকে ভালো আছে, পাওনা টাকা ফিরে পেয়েছে। তাই আপনি বাকি করেন কেন? আপনার টাকা পড়ে আছে, আপনি করুন। আর যদি মনে করছেন আমার সঙ্গে দেখা করবেন, তাহলে বুকিং করুন। 16/4/2024 কলকাতা সোদপুর চেম্বার, 17/4/2024 পূর্ব মেদিনীপুর মেচেদা চেম্বার। বুকিং নাম্বার দিয়ে দিলাম, বুকিং করে কনফার্ম করবেন। এই নাম্বারগুলো অফিস নাম্বার, সকাল 10টা থেকে বিকেল সন্ধ্যে 6টা পর্যন্ত খোলা পাবেন। এর মধ্যে বুকিংটি কনফার্ম করে নেবেন। ভালো থাকবেন। জয় গুরু বামদেব, জয় মা তারা।